কুমড়ো পাতায় শুটকি বড়া, এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সাথেই থাকুন। শুটকি আমি যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আজকে আমি এই যে কুমড়ো পাতায় শুটকি বড়া তৈরি করব। এজন্য কতগুলো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি আর কতগুলো কাঁচামরিচ আর শুকনা মরিচ তেলের মধ্যে টেলে নিয়েছি। তো এখন আমি বাটনে বেটে নিচ্ছি। আর অন্যদিকে আমি এখানে শুটকি মাছও নিয়ে নিয়েছি। আমি এখানে বাঁশ চাপা সেই শুটকিটাও নিয়েছি, আবার পুটির যে চাপা শুটকি সেটাও নিয়ে নিয়েছি। দু রকমের শুটকিটাকে একটু টেলে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি এই যে বাটনের মধ্যে বেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা শিলপাটাও বাটতে পারেন, আবার হচ্ছে ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করতে পারেন। এই যে আমি বাটনের মধ্যে সুন্দর করে বেটে নিলাম। যখন একদম বাটা হয়ে যাবে তখন আমি এখানে কাঁচা রসুন আর এই যে কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আবারও বাটনে খুব ভালোভাবে এগুলোকে বেটে নিয়েছি। যখন বাটা হয়ে যাবে তখন আমি এখানে সামান্য ধনে পাতা দিয়ে দিয়েছি আর সরিষার তেলও দিয়ে দিয়েছি। দিয়ে আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। অনেকেই আছেন যারা এই শুটকিটা এভাবে করে না, কড়াইয়ের মধ্যে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে, সেই ভুনা করা শুটকিটা দিয়েও কিন্তু এটা করে করা যায়। আর আমি কিন্তু এভাবে তৈরি করে, এভাবে করলেও শুটকির যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু একদম মানে খুব সুন্দর আর খেতেও খুব ভালো লাগে। এজন্য কিন্তু আমি এভাবে তৈরি করি। এই যে তারপর ভাত দিয়ে খুব ভালোভাবে মেখে আমি কিন্তু এখন এক একটা করে পাতার ভিতরে এই শুটকিগুলো দিয়ে সুন্দর করে ভাজ করে নেব। ভাজ করে আমি সবগুলো এই যে কুমড়ো পাতায় শুটকি বড়াগুলো বানিয়ে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। আমি প্রায় প্রায় তৈরি করি, যখনই কুমড়ো পাতা দেখা যায় যে পাই তখনই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে চেষ্টা করি। আমার পরিবারের সবাই কিন্তু এই রেসিপিটা খেতেও পছন্দ করে। আর এই যে আমার তৈরি হয়ে গেল সবগুলো মানে বড়া। এখন আমি এগুলোকে হালকা তেলের মধ্যে ফ্রাই প্যানে দিয়ে এগুলোকে সুন্দর করে কম জালে ভেজে নিব। কোন কোন অঞ্চলে এটা খায় আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি অবশ্য জানি যে ময়মনসিংহ অঞ্চলের এটা বেশি খায়। ময়মনসিংহের একটা জনপ্রিয় খাবার কিন্তু এই যে কুমড়ো পাতায় শুটকি বড়া। এই যে আমিও ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে সবগুলো বড়া দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট পর এই যে আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি কম আঁচে রান্না করেছি, না হলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে। এই যে একটা যখন এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠও সুন্দর করে কিন্তু এই যে এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার কিন্তু বড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা গরম ভাতের সাথে খাবো। আর এই বড়াটা কিন্তু একদম ঝাল ঝাল হয়েছিল আর শুটকির ফ্লেভারটা এত সুন্দর হয়েছিল, খেতে কিন্তু খুব বেশি মজার হয়েছে। এরকম শুটকি বড়া হলে মনে হয় এক প্লেট ভাত একদম নিমেষেই শেষ হয়ে যাবে। আমার কাছে কিন্তু এই বড়াটা খেতে ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এই যে আমিও কিন্তু আজকে গরম ভাতের সাথে খেয়ে ফেললাম। আল্লাহ হাফেজ।